আরো টানো টানো টানো, তোমরা এই কোনা থেকে কোনা টানো।
জাল আমরা তো প্রতিদিন মারি না, মাঝে সাঝে মারি আর কি।
মাঝে সাঝে মারেন না? এমনি জাল মারতে ভালো লাগে?
হ্যাঁ,
মাছ তো মাছ তো আসে না আপনার জাল মারাতে, মাছ তো আসে না। হ্যাঁ, এমনি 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 কত বড় পর্যন্ত পাইছেন আপনার জাল জালে?
দেখছেন না এখন দশ কেজি আলার কাতল মাছ পাইছে।
মাছ অনেক সময় অনেক রকমই পাওয়া যায়, ছোট বড় সবই পাওয়া যায়।
আচ্ছা, দেখি বড় ভাই কি করে। বড় ভাই এখন জাল মারবে উড়া দুরাই লাগে, উড়া দুরা। আরে মারে, মারেন ভাইয়া দেখি।
না না মতো আছে
না টানিব ধরি ভাই, একটু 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 মারেন। হ্যাঁ, বাস ফার্স্ট ক্লাস জাল মারা। দেখা যাক বড় ভাইয়ের ভাগ্যে কি আছে, বড় ভাইয়ের ভাগ্যে কি আছে দেখা যাক। I I আসছে আসছে আসছে। এটা বাইশটা না? এখানে ছোট ছোট বাচ্চারাও মাছ ধরতেছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এরাও মাছ ধরার পটু। এই যে কি সুন্দর সুন্দর মাছ ধরতেছে এরা। বড় ভাই তো ওইদিকে যাইতেছে, উনি মাছ ধরার ওস্তাদ, কিন্তু দেখা যাক ওনার ভাগ্যে কি হয়। এ তোমরা পড়ে যাবে তো। হ্যাঁ, সাঁতার জানো? সাঁতার জানো? ওই ওইটা ঘুরাইছে, দেখা যাক ওনার ভাগ্যে কি থাকে। উনি তো ওই মাছ মাছ ধরাইতেছে ওখানে।
ইয়ে মাছ ধরে তো অল্প অল্প পোনা লইতেছি,
অসুবিধা নাই, এটা আপনাদের ইয়াতে চলবে। পার্টিও ঠিক আছে, মালও ঠিক আছে, শুধু এত টাকা খাড়া লাগবে না এখানে।
শেষ করি।
ওদের থেকে
মাছ কয়টা পাইছ? অনেক বলতে বড় না ছোট?
বাজার ভাইরাল করে দিও।
আঙ্কেল মাছ পাইছেন না?
এই লং রুম বানাইবো দুই।
তেলাপিয়া নাই কেন? দেখ পাঙ্গাস।
মাছ বড় না,
আচ্ছা,
কমপ্লিট লং রুম আছে না?
পাঙ্গাস ঠিক আছে। অর্গানিক অর্গানিক ফাঙ্গাস, সাগরের ফাঙ্গাসের মতো লাগ না? হ্যাঁ।
পুরো সাগরের পাঙ্গাস।
এটা এটা ফেলাই না, ফেলাই না, এটা ফেলাই না, এগুলো লাগবে।
কি বিশাল বিশাল মাছ। হাই,
সাগরে ভাঙ্গা, সাগরে ভাঙ্গা,
এরা
ফেটে কিছু নেই যে এলে সাগরের ফাঙ্গাস হয়ে গেছে।
এই ফাঙ্গাসগুলো মজা হবে কিন্তু।
না, এটা সাগরের ফাঙ্গাস না, বাস্তবে হ্যাঁ, এটা আমাদের দেশে
না না, লাল তো লাল দেখা যাইতেছে।
সাগরের বাইরে দেখতেছেন না,
সাগরের ভাঙ্গা, সাগরের।
এগুলো রিটে মাছ আছে না?
পলিথিনে লস না, পলিথিনে এক কেজি
আপনার লাগে এটা চলে লইব।
হ্যাঁ, এখন তাজা রান্না করে খাইলে ভাই এগুলো ঝুলো তো মজা ভাই।
এই বাবু সর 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 ভাই, বালতি লো।
বালতি হল এ বালতি কে রে? এ বড় বালতি না মধ্যে না।
ও এটাই তো আছে মাছ, বড় মাছ।
তিন লাখ তিন লাখ
নগদ
কেজি হতো?
একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা না? আচ্ছা, ফাঙ্গাস
একশো চল্লিশ লইতে তুল।
এটা কি এখন মারছে না? এখন ফেলছে মাছ। এমনি আগে ইয়া করছিল, চাষ করছে কেন নাকি? চাষের মাছ না পদ্মা কিন?
এ তো বাইশ লতা,
ওই তেলাপিয়া ঠিক আছে।
এ বাইশ।
এই কত বিশাল বিশাল মাছ, একটা সাড়ে তিনশো গ্রাম, একটা পঞ্চাশ গ্রাম। হ্যাঁ,
এখন সব।
কি সুন্দর একটা পুকুর ভাই, দেখুন এখানে মাছ চাষ করছে, এখন মাছগুলো উঠাচ্ছে জাল মেরে মেরে। দেখুন জালটা এখন ঘোরাবে, ঘোরায় এটা ছড়া যাবে।
মামু, ও মামু, বিডিং কিরিবা
সারা দিও
অন্ডে।
টিভি টিভি ইউটিউবত।
হ্যাঁ,
ওই সাংঘাতিক মাছ।
আমার তো হঠাৎ নাচো।
আচ্ছা, সবুজ বাগ তো, সবুজ বাগ, সবুজ বাগ
হ্যাঁ, নবুঝি সবুজ বা তাহলে ক্যামেরা করে দে।
নয়া বাজার না আছে। হ্যাঁ
তা কি ইউটিউবার না?
হ্যাঁ, এই ইউটিউবার
আমি ইউটিউবার ভিডিও করি।
আর আর বেড়ে দেখাইতাম।
তোর আইডির নাম কি?
আর আর নাম বলতে মিস্টার বার্গার।
ভাইয়া বার্গার, Mister burger.
মোবাইল আছে না? Mobile আছে না?
না, আব্বু তো না।
দেখুন ভাই কত বড় বড় মাছ ধরবে এখন, একশো গ্রাম দেড়শো গ্রাম এগুলো আর কি। বড় মানে ছোট পুকুর, মাছও হবে ছোট।
ও মাই গড।
তারা ফিট ছাড়া একদম আর কিছু দেয় না, অর্গানিক সবগুলাই। এখানে বাচ্চারাও মাছ ধরতেছে।
হ্যাঁ, ওখানে বাচ্চারাও মাছ ধরছে।
ওই যে দেখুন ওই জাল টানতেছে, এই সেই সাংঘাতিক, আয় রে হায় হে হায় রে, হাতাল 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 না বন্ধু, দেড় কেজি ওরা হাতাল, দেড় কেজি বদর, দেড় কেজি নইব, এক এক কেজি হাজার আছে দেব ভাই, তো হাতাল ফালান না, হাতাল মাছ বাজে, হাতাল মাছ। কলা দেখুন একদম তত্তাজা অর্গানিক কলা, এক কিছুদিন পর পাকতে শুরু করবে এগুলা। দেখুন একদম পুকুরের সাথে লাগানো কলা। ভাই এমনিতে মাছ তো আছে না? কত? হ্যাঁ, আরেকটা কাতালের, আরে রে ফাঙ্গাস, পঞ্চাশ কেজি আলা ফাঙ্গাস, পঞ্চাশ কেজি। ওই বেজার গুবেক এক পাশে যাও, তোমরা এক পাশে যাও। দেখুন ভাই কত বড় বড় ফাঙ্গাস, এই একদম অর্গানিক, অর্গানিক পুকুরের ফাঙ্গাস। এই তোমরা এখানে কি আমাদের ফিশিং মাস্টারে মাছ ধরছে পুকুর থেকে,
অরিজিনাল হাঙ্গরের বংশধর তো।
যে হাঙ্গার বংশধর।
কিন্তু লমু পরে অনেক বেশি পানিতে থাকে।
হ্যাঁ ঠিক আছে। না না
না না না, এই তো আমার আব্বার নামে।
এই মাছ মাছ ইপে মজা হইব তেলাপিয়া। এটা তো ইয়া, এটা তো কার্ফো।
খালি শহর J block,
দেন এনে হলো না, এবার ইনতে বাসি তো গেল
J block, J block.
হাউজে মজা পাবে।
হুম,
দুইটা মাঠে বুড়ো মাস।
হাউজে আমি ঘুরি ফেন ওদি। অনেকে আবার এই মাছ ছোট ছোট পাঙ্গাস মাছের বাইক।
আমি তো এগুলো ওইটা ওই কাগজগুলো আমি কমপ্লিট করে আসছি, আমার ওই আমি একটা চাকরি করি তো, যার কারণে চলে আসতেছে, না হলে ওগুলো আমি জমা দিতে পারতাম আপনার কাছে।
কত বড় বড় ফাঙ্গাস মাছ।
আচ্ছা বাবা, আসসালাম আলাইকুম।
কি করতেছো তা? হ্যাঁ মাছ খাইতে এসছে তা?
আমি তো আসি গেলে তেলাপিয়া মাছ তেলাপিয়া মাছ লই যাবো।
এটাকে মাছ খাওয়া লাগছে।
হ্যাঁ, এই হাঙ্গাস
এই দেখুন মাছের দর্শকরা এখানে দাঁড়ায় আছে সবাই।
কোনারে আবার মাছ আছে।
হুম,
হ্যাঁ, গাছের কোনারে। এটা ও ইন্দা নামো হ্যাঁ,
এই জিন্দি, এই জিন্দি তেলাপিয়া ইন্দু কবে দেন, এই কোনা দিন না বসি তেলাপিয়া কোনা দিন।
ও আয় হলো না আবার বের পাথরের মধ্যে, পাথরের মধ্যে।
ওখানে জায়গা আছে তো মনে হয়, ওখানে জায়গা আছে, জায়গার মধ্যে মারলে পাবে।
তো ঠ্যাঙ্গে কি ঠ্যাঙ্গে আছে কেন?
দেখুন ভাই, একদম রাতা করে যেটা বলে চিটংয়ের, একদম কুড়াই কি বাঘ দিবে এখন, ডাক ডাক কক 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 বলবে। এই দেখুন কত সুন্দর সুন্দর মুরগি, দেখুন বন্য মুরগি ফেল ভাই। এ রাজা, এটা কিং, ওই কিং যাইতেছে গা, কিং এর পিছে প্রিন্সেস হয়ে যাইতেছে গা। দেখুন আবারও মাছ ধরবে এখন। দেখুন আপনারা কি সুন্দর দারুণ দারুণ মাছ ধরছে। এই এই বড় গাছে, বড় বড়।
না সোনো দেখে আলা ফটো দিকে বার লাই।
এ ঠিক আছে, ব্যাগ ব্যাগ রুই মাছের বাইশ ব্যাগ রুই মাছ।
দাও ভাইয়া, দাও দাও বড়ি দাও দাও বড়ি দাও, এটা বড়ি দাও।
হুম, আস্তে আস্তে দন।
তাহলে মাছ দে। এ সারি সারি দিবেন না লবি। এগুলো সারি দিও ছোট মাছ। এগুলো কারফুলো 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 কারফুলো
ইনা আরো বড় হইতো না, কারো সাইজ আছে বেলে ফেলো।
কারফুলো কারফুলো বেশি ছোট না হবে।
ইনা আরো বড় বড় হইব না ভাইয়া?
বড় হইবি, বড় হইব তো না পারবে।
হুম,
তাহলে ফেলা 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 ভাই। এগুলো এগুলো হ্যাঁ
বড় আসলে এবার বাঁচে গিয়ে
বা লাল হয়ে গেছে দিবে।
জ্বালা খুব মনে হয় আমার জন্য।
মারণ অসুবিধা কি?
এবার ঠিক আছে, পাঙ্গাস
মাছ মারণ হয়, এটা মারা নাকি মারণ না।
হ্যাঁ, এবার মজা লাভ দিবে।
তোমার আঙ্কেল আবার
না বেরোয় দি। শেষ বেলায় কি আর বলবো, দেখুন কত সুন্দর করে একটা এখানে আসলে মাছ ধরছে এরা, একদম কাতাল মাছ, কাতাল মাছ ধরছে, রুই মাছ, তারপরে তেলাপিয়া, তারপরে ফাঙ্গাস।
আমি খাইলাম তো দিব।
আর এদিকে সর্বোপরি দেখতে পান আপনারা কদুর লাউয়ের বাগান, এই যে লাউ দেখা যাচ্ছে এখানে ভিতরে ভিতরে। উনি হচ্ছে লাকি ম্যান, এর আগেও উনি কাতাল মাছ ধরছে একটা, এই এই ভাইয়া, ওনার পায়ে একটু ইনজুরি হয়েছে পায়ে, এই যে
মরে ভাবি তুই মাছ নবে না তোর আর দেখবো।
উনি এখন ঘুরাবে, ওনার ঘুরানোর স্টাইলটাই অন্যরকম আসলে।
একাই ফেলবো।
না গেল মারণ, তারপরে ওর গেলে গাতে গাতে। এই দেখুন এখন ছোট এই মোটামুটি সাইজের মাছ, এক তিন চারটা আসবে এরকম।
আচ্ছা আচ্ছা, পাইছি পাইছি পাইছি। এ টুটুল ভাই, বালতি বালতি লই তো বালতি।
এ বালতি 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 বালতি।
তেলাপিয়া পাইছে অনেকগুলো।
তাহলে একটা বড় বিক্রি পাইছে তো।
হুম,
এটা রাখ, আমি ফ্যানগুলো দিয়ে
এখন মাছ কিনতে আসছে অনেকে, এখানে মাছ ধরতেছে আর অনেকে কিনতেছে মাছ।
তোমারই আছে আর
এই যে ওই ভাইয়ার আসছে কিনতে,
এ তুইও তুইও আয় আয় তোরা মা।
তুই মাছ জিতবো
মাছগুলো কেনার জন্য
এ নেশা উঠে গিয়ে,
খাচ্ছ।
আসছে,
নেশা উঠে গিয়ে, নেশা উঠে গিয়ে।
কেনার জন্য আসছে।
এ আর দিস না, এ না দিস না।
কারা?